সালাম আলাইকুম। ঘুমায় গেছেন? ঘুমায় গেছেন? এখানেই সবসময় থাকেন? ও, এমনি কি কি কাজ করেন আপনি?
অসুখ সাথী।
হ্যাঁ,
অসুখ সাথী।
সাহায্য তোলেন? চোখে দেখেন না? চোখে কি প্রবলেম আছে?
চোখে আঘাতে।
চোখে আন্দার দেখেন? ও, এমনি দেশের বাড়ি কই? চাঁদপুর?
ছাত্র হাতে।
হাজীগঞ্জ। ঢাকায় কবে আসছেন? পরিবারের লোকজন কেউ নাই?
মরিয়াছে।
হ্যাঁ,
মারা গেছে।
মারা গেছে? কে আপনার বউ, ছেলে পেলে?
একটা।
একটা দেশেই থাকে। ও, খাবার হয়েছে রাতে? কি খাইছেন? কি দিছে এটা?
জানলে দিছে।
কে দিছে? দারোয়ানে?
কি জানি।
পরে খান নাই আজকে? কেন, ক্ষুধা নাই? আপনি এভাবে শুয়ে আছেন, তাই আমি ভাবলাম যে আপনার কোনো কিছু লাগবে কি না, এই জন্য আর কি মূলত আপনার সাথে কথা বলা। ঠিক আছে, আপনি তাহলে যান, আপনার তো আর এই টাকাটা রাখেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার কাজে লাগবে, ঠিক আছে? শুধু চোখেরই প্রবলেম না?
বারবার ফেরসা চোখে দিই।
ডাক্তার দেখাচ্ছেন না?
দেখেছি।
তা এই কুর্মিটোলা যাবেন আপনি, কুর্মিটোলাতে ভালো ট্রিটমেন্ট করে, ঠিক আছে? ওখানে আপনার মেডিসিনও ফ্রি দিয়ে দেয়। আপনি এই পাশে কুর্মিটোলা বেশি দূরে না, আপনি কুর্মিটোলা যাবেন, কুর্মিটোলা 10 টাকা লাগবে, এখান থেকে 10 টাকা দিয়ে আপনি ইয়ে করেন, ঠিক আছে? তাহলে থাকেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম।